To you, happy birthday to you, happy birthday dear Mampi.
সর্দি।
এই যে ফোনে দেখছি।
ও আচ্ছা, আজকে কত তারিখ গো?
আজকে কত তারিখ?
কত গো? 5 না?
5 না।
কত রে?
ভুলে গেছি, আমিও ভুলে গেছি।
দাঁড়াও দাঁড়াও দেখি। তুমি ভিডিও করছো কেন? আজকে 6 তারিখ।
ভিডিও এমনি আমার ইচ্ছা হয়েছে তাই। আর 6 তারিখ কি আছে একজনের?
তুমি তো সারাদিন বলোইনি, আমি তো জানি। আমি যখন পড়তে গেছিলাম তখন এই পড়তে গেছিলাম।
তুমি পড়াশোনা শুরু করেছো? তুমি কি পড়ছো মামনি? Happy birthday to you.
না না, এটা তুমি
এই নাও, দেখো তো এর মধ্যে কে আছে, জুতোর বাস্ক নাকি? দেখো।
তুমি সন্ধ্যাবেলা এই করতে গেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ,
চুপচাপ থাকো, দেখো তাড়াতাড়ি খোলো।
খুলে দেখো সত্যিকারে নাকি মিথ্যে দুটো প্যাকেট নিয়ে চলে এসেছে নাকি।
আর ঘর দেখাতে হবে না, ঘর গুছানো নেই কিছু না। ঘরে মনে হয় খুলেছো তাই? ওয়াও, কি সুন্দর।
তোমার পছন্দ?
তোলে না, তোলে না, তখন কাটবে তখন।
কি সুন্দর লাগছে দেখতে, ছোট্ট, দারুণ।
পছন্দ হয়েছে? আরেকটা গিফট আছে।
আর কি? আবার এইটা?
টান টানা টানা। ওটা রেখে নাও, কেকটা, কেকটা রেখে নাও, ইয়ে হয়ে যাবে।
তোমাকে এই করতে গেছিলে তুমি?
100 বার, 100 বার।
সত্যি কথা বলতে আমার হেভি লাগছে এই কেকটা, সত্যি বলছি, খুব সুন্দর হয়েছে। আমার মানে কেকটা এত সুন্দর, মানে ছোট্টর মধ্যে হেভি লাগছে। আর তুমি কাটার জন্য এনেছো, আমার কাটতে ইচ্ছা করছে না, একদম কাটতে।
গুছিয়ে রেখে দাও ফ্রিজে, রাখো, রেখে হাতটা দেখে বলো কেমন হয়েছে। এই যে পাশ থেকে বলছে হ্যাপি বার্থডে টু you, দরজার পাশ থেকে বলছে।
ভালো হয়েছে, সুন্দর লাগছে।
পরো, পরে দেখাও লোক বন্ধুদের আমার।
তুমি যখন ভিডিওটা শুরুই করেছো আমাকে দেবে।
নিশ্চয়ই, তোমার জন্যই তো আমি তো ব্লগ করি না। বাহ, ভালো লাগছে, বন্ধুরা দেখে বলবে।
ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে। এবার আমাদের ও একটু গুছিয়ে নিই। Thank you, thank you, welcome, welcome. ও একটু গুছিয়ে নিই, তারপরে আবার কাটা হবে।
হুম।
তো বন্ধুরা দেখো, এখন একটা ছোট্ট এইটুকু একটা কেক নিয়ে বসে পড়লাম কাটতে। তো এটা দিদিভাই সারপ্রাইজ দিয়েছে, এটা আমার ফোন থেকে এখন রেকর্ড করাটা হচ্ছে, মানে শ্যুটটা নেওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে সারাদিন আমার নিজেরও মনে ছিল না। যখন আমি দুষ্টুকে পড়তে দিতে যাই তখন আমাকে বললো আজকে তোমার বার্থডে না, যেহেতু ফেসবুকে দেওয়া আছে তো সেখান থেকেই ওরা জানতে পেরেছিলো, তো আমাকে তখন উইশ করেছিল। আমি ভাবলাম যে আজকে আমার বার্থডেটা সবাই ভুলে গেছে, তো সেই জন্য আমি আর সারাদিন বাড়িতে কিছু বলিও নি। আর ভাবলাম যে ঠিক আছে, ওরা যা বলেছে বেশ সেটাই। তো সারাদিনের জন্য কোনো ভিডিও করিনি, তো এই জন্য তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি। যাই হোক, এই একটা ভিডিও তৈরি হবে এখনই, তার কারণ এটা একটা দিদিভাই আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর সত্যি কথা বলতে খুব মানে আমি মনে মনে ভেবেছিলাম যে দিদিভাই তো সবার বার্থডে মনে রাখে, তো কী করে ভুলে গেল, আমাকে যে সারপ্রাইজ দেবে বলে যে বলেনি সেটা আমি সত্যি জানি না। তো যাই হোক, খুব খুশি হয়েছি আমি। আর কেকটা সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার। আর একটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে এটা গলার সেট দিয়েছে, আর তার সাথে কেকটা, মানে আমার ওটার থেকেও আমার বেশি পছন্দ হয়েছে। মানে কেন বলো তো, একদম ছোটো, আর আমার তোমরা সবাই জানো আমার ছোটো ছোটো জিনিস বেশি পছন্দ হয়, তো এই কেকটা আমার সত্যি খুব ভালো লেগেছে। হ্যাঁ, তো তাই জন্য এখন বাজে কটা, 11টা বাজতে 5 মিনিট বাকি, এখন কাটবো হচ্ছে কেক। আর 12টা বাজলে পরের দিন হয়ে যাচ্ছে, আজকের দিনটা পুরো শেষ। তো এটাই তোমাদের কাছে আজকে এডিট করে আজ কালকে তোমরা পাবে আমার বার্থডে ব্লগটা। তো চলো এখন কেক কাটবো।
হেসে হেসে একটা ছবি তুললো।
তো বন্ধুরা দেখো আমার কেক রেডি।
ও আমি এটা করছি কেন?
আর সামনে চলো,
ওই হ্যাপি বার্থডে শুরু করবো, পরে এই গানের সাথে দেবো।
চলো
কাটলে কি হয়েছে?
শুরু করবো গানটা।
গানটা দিলে তো
এক মিনিট, হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mampi,
Birthday to you, happy birthday to you, happy birthday dear Mampi,
thank you বলে দাও।
happy birthday
আচ্ছা,
birthday to you.
to you. মোমবাতিটা নেবাও।
আগে থেকে বলনি তো, আমি হাততালি দিয়ে দিলাম।
ছেলেকে খাইয়ে দাও।
কেকটা খুব সফট আর নরম আছে।
মিয়ামরের কেক না, এই ছেলে তো পাগল হয়ে গেছে খাওয়া।
এটা মিয়ামোর নয়,
নিয়ম না বললে যে।
ওই taste and bite, হ্যাঁ
Taste and bite, এটা নতুন।
হ্যাঁ, যাই হোক, এই কেকটা একটু নতুন, মানে অন্য দোকান থেকে আনা। সবসময় মিওমোর কি মনজেনিস এইসব থেকে আনা হয়,
হুম
ওটা নতুন নাকি করেছে।
হ্যাঁ, আর নাহলে নর্মাল দোকান থেকে। আর এটা একদম নতুন একটা দোকান হয়েছে আমাদের এখানে, সেখান থেকে দিদিভাই নিয়ে এসেছে।
হুম
কেকটা সত্যি কথা বলতে দারুণ লাগছে আমার, সত্যি টেস্টি আছে।
ওকে খাইয়ে দাও। আমি ধরছি, যাও যাও ওর কাছে যাও, ওর কাছে একটা কিছু।
আমি খালি গায়ে রয়েছি।
হ্যাঁ
আরে তুমি তোমাকে দেবো, আসো।
নাও নাও, দেখতে সুন্দর ছিল, কিন্তু
খেতে
দেখতে মানে আমার কাটতে ইচ্ছে করছিল না।
এটা তো আর এমন জিনিস না যে রেখে দেওয়া যাবে সারা জীবন।
খুব সুন্দর খেতে,
হ্যাঁ, কাটতে আমার একদমই ইচ্ছে করছিল না।
দেখাই
আর তখনই
আমি একটু খাইয়ে দেবো তোমাদের।
আমাকে হলো লাগিয়ে দেবে।
এরপর আমরা একটা 1K একটা কেক কাটবো। তোমাদের আমি এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি, কারণ সবাই রিকোয়েস্ট করেছে 1K এর জন্য একটা ভিডিও চাই। তো একটু লেট করে হচ্ছে, তাই জন্য তোমরা কিছু মনে করো না। আর এই বার্থডে কেকটা তো কাটা হতোই না যদি দিদিভাই না কেকটা আনতো, তো তাই জন্য যাই হোক আনা হয়েছে।
যাই হোক, আজকের দিনটা খুব মজা লাগলো, ভালো করে কাটলো, ভালো থাক, সুস্থ থাক।
তো আনা যখন হয়েছে এই জন্য তোমাদের কাছে আমি শেয়ার করলাম ব্যাপারটা,
11টা বেজে গেছে।
এটা ক্যাডবেরি না?
জিনিসটা সব ক্যাডবেরি। আর সত্যি কেকটা
খা শোনা,
খুব সুন্দর খেতে।
দারুণ খেতে, দারুণ খেতে।
ভাই কি একটু মুখে দিয়ে আছে দেখতো ওরা।
তো চলো বন্ধুরা, আজকে এইটাই হচ্ছে তোমাদের কাছে শেয়ার করা ছিল আমার হ্যাপি বার্থডেটা।
ফুলটাও ক্যাডবেরি, বুঝলে?
আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা।
খাবে শোনা একটু?
তো এটা কালকে শেয়ার করব, তোমরা কালকে জানতে পারবে, তখন উইশ করে দিও, তাতেই আমি খুশি।
কালকে খাবে?
তো চলো আজকে tata, bye bye, good night.
খাবে না, কালকে খাবে।